নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মানসিক শান্তি কামনা করি। তো আমি ঘুরতে এসেছি শিবরাত্রি উপলক্ষে, যেহেতু পূজা দিতে পারছি না তো ঘুরে বেড়াচ্ছি। তো ঘুরবো আর খাবো না তা কী করে হয়? তাই আমি, আমার বান্ধবী আর বান্ধবীর হাজব্যান্ড এসেছিলাম ফুচকা খেতে গলনামারি ফুচকা কর্নারে। তো এই ফুচকা সম্পর্কে আপনাদের কিছু বলি। এই দেখুন, এরা ডান হাত দিয়ে ফুচকা বানায় এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, ডালগুলো বেশ ভালো থাকে। রোড সাইডে কিন্তু কখনো মাছি বসে না। এরা অনেক সুন্দর করে বানায়, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে আমার বান্ধবী আর বান্ধবীর বর বলছে ভিডিও নিও না, হ্যাঁ তা বললে হলো না, কেমন বলেছি নেব না। এবার শুরু করে দেখুন ভিডিও নিয়ে নিচ্ছি, সে খাচ্ছে। দেখুন ভিডিও নিও না বলে সে খাচ্ছে, তার খাওয়ার ভিডিওটা নিচ্ছি। টক বসে বসে খাচ্ছে। আরে দাদা অত খেও না, আমার ভাগেরটাও তো খেয়ে ফেলবে, আমি কি খাবো তাহলে? দেখুন উনি হচ্ছে পেশায় একজন পুলিশ অফিসার, এই যে আর আমার বান্ধবী সরকারি আবু নাসের হসপিটালের নার্স। তো <laughs> খারে খাও খাও, আমাকে আর দিতে হবে না, তোমরাই খেয়ে যাও। তো এখানকার ফুচকা খুব টেস্টি হয়, একটা টক থাকে আর একটা মিষ্টি জল থাকে। এই যে দেখুন এবার শিবানী খাচ্ছে। হ্যাঁ, আলোর উল্টো দিকে দাঁড়িয়েছিলাম একেতে, তাই ছবি কেমন। আর তাছাড়া সারাদিন আমি বাসায় যাওয়ার সময় পাইনি, আজকে আমার একটু কাজের চাপ ছিল, তাই খুব ক্লান্ত দেখাচ্ছে। যে দাদাবাবুও খাচ্ছে, এবার আমার বান্ধবী ভিডিও নিচ্ছে আমার আর দাদাবাবুর। এবার দাদাবাবু আপনাকে একটু লোভ দেখিয়ে দিল, আমিও দেখি একটু লোভ দেখাতে পারি কি না। এই যে এই যে এবার আমি রেডি হচ্ছি আপনাদের লোভ দেখানোর জন্য। হ্যাঁ এই যে দেখুন দেখিয়ে দিয়েছি লোভ। তো সবাই খাবার ভিডিও দেয়, আমিও দিয়ে দিলাম। তো দেখুন আবার বানাচ্ছি ফুচকা, তো খাবো। দাদাবাবু বলছে কি যে সবাই এই শিবানীদির মতো ফুচকা খাবে, শিবানী আজকে খুব খুশি ফুচকা খেয়ে। তা ফুচকা খাবো না, হ্যাঁ একেতে খাচ্ছি ভগ্নিপতির টাকা হয় ফুচকা, আর তারপরে আবার হচ্ছে যার নাম হলো ফুচকা। যাই হোক না কেন, এই যে আমাদের একটা কার্ড দিচ্ছে, কিন্তু কার্ডটা পড়ে গেছে, পড়ে গেলে আবার আর একটা কার্ড দিচ্ছে। যে বললাম যে ভাই এই গলনামারি ফুচকাটা কার নামে, বলে আমার বড় ভাই। তাই আমি বললাম বড় ভাই বললে তো চেনা যায় না। এই যে দাদাবাবু এখানে বলছে সবাই গপ গপ করে আমার শিবানীদির মতো ফুচকা খাবেন। তো এইটা হচ্ছে সাতক্ষীরা ঘোষ ডেয়ারির সামনে গলনামারি তেলের মিলের পাশে। হ্যাঁ খুব ফিটফাট ফুচকা, আপনাদের খেতে ভীষণ ভালো লাগবে। এদের কাজ বাজ আমার খুব ভালো লাগে। আবারও বলি, এদের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমি প্রায় এসে এখানে ফুচকা খাই। যদিও আমি আর আমার রুমমেটদের সাথে এসেই খাই, কিন্তু এখানে এখন ভগ্নিপতি আর বান্ধবীর সাথে এসেছি ফুচকা খেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার একটা ভিডিও নিয়ে হাজির হব।